গ্রামের মধ্যে যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদের দেখাবো। দেখেন আপনারা, একটা পুষ্কুনি আছে। পুষ্কুনির পাড়ে পুষ্কুনির পাড়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফল গাছ লাগাই। আসলে সেই ফলের গাছ যদি আমরা লাগাই, ফলের গাছ যদি লাগাই তাহলে সেই ফলের গাছের পাতা পড়ে কিন্তু আপনার পুকুরের পানি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ইনি করছে কি, পাশ দিয়ে আপনার খেজুর গাছ লাগিয়েছে। সেই খেজুর গাছ আপনাদের এবং খেজুর গাছ কিন্তু খেজুরের রস আপনার খেজুরের রসের দামও কিন্তু অনেক বেশি। এক হাঁড়ি খেজুরের রস প্রায় চারশো টাকার মতো। সেক্ষেত্রে আপনি যে খেজুর গাছ লাগিয়েছে, এখান থেকে তিনি অনেক আয় করে। দেখেন একটা নারিকেল গাছ লাগিয়েছে। আসলে এই নারকেল গাছ এই পুষ্করিণীর জন্য কোনো ক্ষতি ক্ষতি বয়ে আনবে না। সেক্ষেত্রে আমরা যে পুষ্করিণী লাগাবো, সেই পুষ্করিণীর পাড়ে খেজুর গাছ লাগালে অথবা নারিকেল গাছ লাগালে সেটা অনেক ভালো। দেখেন পুকুরটাও কিন্তু বেশ বড়। এই বাড়ির পাশে কিন্তু আপনার দেখেন যে ফসলের জমি, ফসলের জমির পাশে কিন্তু খেজুর গাছের চারা রোপণ করেছে, খেজুর গাছ হয়েছে। এই খেজুর গাছের পাতা পড়ে কিন্তু ফসলও নষ্ট হবে না। সেক্ষেত্রে আমি পরামর্শ দেব যে পুষ্করিণীর পাড়ে আপনারা খেজুর গাছ লাগান এবং ফসলের জমির পাশে যদি আপনি খেজুর গাছ লাগান তাহলে কিন্তু ফসলের কোনো ক্ষতি হবে না। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে এবং এতে কিন্তু আয়টাও বাড়ে। দেখেন যে সে পুষ্করিণীর মধ্যে আবার একটা মুরগির ফার্ম করেছে। আমরা দেখি আসলে এই ফার্মটা সে আটকে রেখেছে। দেখেন এই পুষ্করিণী, পুষ্করিণীটা একটু দেখাও। পুষ্করিণীর মধ্যে সে কিন্তু একটা মুরগির ফার্ম করেছে। মুরগির ফার্ম করে সে কিন্তু লাভবান হচ্ছে। আপনারা যে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে একটা পুষ্করিণী, দেখেন বড় একটা পুষ্করিণী। এই পাশেও কিন্তু এই পাশেও কিন্তু একটা বড় পুষ্করিণী। এই পুষ্করিণীর পাড়ে কিন্তু সে নারিকেল গাছ লাগিয়েছে। নারিকেল গাছে কিন্তু পুষ্করিণীর জন্য কোনো ক্ষতিকর না, ক্ষতিকর না। এই যে আপনারা যে খেজুর গাছগুলো দেখছেন, এই খেজুর খেজুর গাছে কিন্তু এই যে হাঁড়ি, এই হাঁড়ি তারা পাতে, এর মধ্যে রস পড়ে। আমি আপনাদের একটু দেখাই যে কিভাবে হাঁড়িটা পাতে। কি বলতো? দুই পাশে পুষ্করিণী, মাঝখানে রাস্তা। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে নারকেল গাছগুলা, এই নারকেল গাছগুলো অনেক সুন্দর লাগছে।